প্রিয় সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা ও মাছ চাষী উদ্যোক্তাগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আপনারা এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো কিন্তু ব্ল্যাক কাপ মাছ। আপনারা অনেকে ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলা কিন্তু নতুন বছরের নতুন চাষের ব্ল্যাক কাপ মাছ, বড় সাইজের একদম দেখতে পারতেন। এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে মিক্সচার ভাবেও চাষ করতে পারবেন। আর যাদের পুকুরে শামুক বেশি তারা চাইলে এই মাছগুলোকে চাষ করতে পারবেন। কারণ এই মাছগুলো কিন্তু শামুক খায়, আপনারা অনেকে জানেন। অন্য অন্য কাপ জাতীয় মাছের তুলনায় এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং এই মাছগুলো অনেকটা বড় আকারের হয়ে থাকে। তবে আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অর্ডার করে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন, এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করতেছি। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন, এমন আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন।